বরগুনার বামনা উপজেলার রামনা ইউনিয়নের খোলপটুয়া সদরে সরকারি গাছ কাটার অভিযোগ পাওয়া গেছে। এলাকাবাসী যেমনটা আমাদের জানিয়েছেন এবং ভিডিও পাঠিয়েছেন যে সরকারি গাছ কে বা কাহারা কেটে নিয়ে যাচ্ছে। তবে বিস্তারিত জানতে চোখ রাখুন, আগামীকাল আমাদের সাথে থাকুন এবং আমরা সরেজমিনে গিয়ে সেটি জানার চেষ্টা করব যে সরকারি গাছ কে বা কাহারা কিভাবে কেটে নিয়ে যাচ্ছেন। এটি আবার পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষ এবং বন বিভাগ তারা গাছটিকে আটকিয়ে রেখেছে বা বাধা দিয়েছে, এমনটাও আমরা শুনেছি। যেহেতু এখন রাত, আগামীকালকে আমরা সরেজমিনে গিয়ে এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং বরিশাল বাংলা টিভিতে চোখ রাখুন। বিস্তারিত তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দিব। ধন্যবাদ সকলকে।
জামাতের ওয়ার্ড সভাপতি এই যে সরকারি জায়গা বেড়িবাঁধের গাছ কাটতেছে, পানি উন্নয়ন বোর্ডের লোকজন আসছে দেখতেছে। এই বন বিভাগ দাদা, এদিকে আসেন। কি দেখলেন সরল জমিনে আসেন বলেন।
মানে হেড জিগান গাছ বেচছে কিনা? এদি
বেচছে কেটা ইকবাল আদার সাহেব গাছ বেচছে কেটা? তুমি কাউ কেটা বেচছে গাছ?
গাছ বেচছে জামাতের মানে সদস্য জাফর মাওলানা।
জাফর মাওলানা। আচ্ছা,
বন বিভাগের না জানাই গেছে।
কোন অফিসেরই তো জানে না, বন বিভাগ জানে না, ডিসি অফিস জানে না, ইসিলেন জানে না, কোন অফিস জানে না।
অফিসে জানে।
সব অফিসে আমি যোগাযোগ করছি, কোন অফিস জানে না।
এটা হইলে মসজিদের গাছ।
এটা আমরা এলাকাবাসী মসজিদের উন্নয়নের জন্য মসজিদে চাই এই গাছগুলো নাকি?
হ্যাঁ।
কও।
25টা গাছ, 10টা মেহগনি, 15টা চাম্বল।
হ্যাঁ,
হ্যাঁ, ডিসির অনুমোদন অমুক সমুক কিছু কাগজ দেখাচ্ছে না, প্রিন্সিপাল আসে না, আবার বন বিভাগের পারমিট আছে তাও মানে বলছে, কিছুই দেখাতে পারে নাই। আমরা এনে বাধাগ্রস্ত করলাম। পানি উন্নয়ন বোর্ডের পরিমল দায় আসছে।
হ্যাঁ,
পরিমল দা, আপনি কিছু বলেন।
বলেন হালকা পাতলা।
আমরা গাছ কাটার
কি দেখলেন পরিমলদা, কি দেখছেন আন বলেন।
আমরা তো দেখছি ওই তো 25টা গাছ এরা নাম্বারিং করিয়া কাটার জন্য প্রিন্সিপাল অর্ডার করছিল, কিন্তু আমরা বাধা দিছি যে গাছ যেন কাটে না।
আচ্ছা, আপনার পরিচয়
ঠিক আছে, নিষেধ করছি আমরা।
পরিমাণ
পরিচিত বা নাম পরিমল দাস, হ্যাঁ, সহকারী পানি উন্নয়ন বোর্ডের।
কিসে, আপনি কি কোথা থেকে?
হ্যাঁ, নিষেধ করছি গাছ কাটতে।
আচ্ছা, ঠিক আছে।
স্যার।
হ্যাঁ কামাল চাচা, এই যে গাছ কাটা হইতেছে এ বিষয়ে আপনি কি জানেন বলেন দি।
গাছ কাটার বিষয়, এটা তো সরকারি গাছ, এখন কি হচ্ছে কমে কি মসজিদের গাছ হ্যাঁ লই যায় জোরপূর্ব ভাবে, এইটা তো ঠিক না।
এটা করে কেটা? জামাতের এই যে জাফর মাওলানা সাহেব?
জাফর মাওলানা সাহেব মাদ্রাসার প্রিন্সিপাল, হে দায়িত্বে আছে, এখন হে ছাড়া আর করবে কি?
এখন তো বন কর্মকর্তারাই নিষেধ করে গেছে।
বন।